জয় ভবা। আজকে একটা আমরা ঐতিহাসিক জায়গায় উপনীত। এটা বাংলাদেশে আমতা গ্রামে যে সিদ্ধ গাব গাছ, যে গাবতলায় তিনি বসে সাধনা করতেন এবং সেই সাধনা তো কি বলবো, এসব এরা সিদ্ধ সাধক। তবে এই গাবতলায় বসে তিনি মাটির মূর্তি করেছিলেন মায়ের, এবং সেই মাটির মূর্তি দেখা গেল। মাটির মূর্তি যখন পূজা করতেন, মাটির সন্দেশ দিতেন মাকে নৈবেদ্য দিতেন শিশু ভবেন্দ্র। আর সেটা সাদা কাপড় দিয়ে ঢেকে যখন সেটা তুলতেন, দেখা যেত ছানার সন্দেশ অমৃতের মতো মনে হতো। সেই এক ঐতিহাসিক এই জায়গা। দেশে বিদেশে তার কথা আরও ছড়িয়ে পড়ল যে এইরকম একজন সিদ্ধ পুরুষ এসছেন বালক বয়সে। এর অদূরেই ভাকুলিয়া শ্মশানে তিনি মাকে দর্শন পেয়েছিলেন। মা নিজে এসে বসে ছবি আঁকতে নির্দেশ দিলেন এবং 32 রকম প্রেতাত্মা একে একে আসতে লাগলো। পাগল তার ছবি তুলে রাখলেন। সেই ছবিগুলো আজও রক্ষিত আছে ভবার ভবানী মন্দিরে। আমাকেও দেখিয়েছেন তিনি। মা সারদামণিকে তিনি গান শোনাতেন। সেই রামকৃষ্ণ জায়া ছোটবেলায় 6 বছর বয়স থেকে তিনি গান রচনা শুরু করেছেন এবং 12-13 বছর বয়সে বালক ভবে মা সারদাকে গান শোনাতেন। মা সারদার সঙ্গে যুক্ত আছেন তাই শ্রী রামকৃষ্ণ জায়া মা সারদা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এবং রামকৃষ্ণ পরমহংসদেব যে মন্দিরের পূজক ছিলেন, সেই মন্দির দক্ষিণেশ্বর কালী মন্দির। আরো ভালো লাগছে ওই দক্ষিণেশ্বর মন্দিরে রুমামা এসো, দক্ষিণেশ্বর মন্দিরেরই বংশধর রানী রাসমণি বংশধর রুমা চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছে। আজকে তাকে নিয়েও বাংলাদেশে এসেছি। এটা একটা ঐতিহাসিক। ভবা পাগলা যখন এদেশ ছেড়ে চলে যাচ্ছেন, সেটা 1950 সাল হবে, তখন একটা ঘটনা ঘটেছিল। তখন এখানে আশেপাশে হিন্দু মুসলমান সবারই বসতি, ওরকম মানুষই থাকে তো। একজন মুসলিম সম্প্রদায় এসে বলল, কি চলে যাচ্ছ ওপারে, এরপরে তো সব আমাদেরই হবে, তুই কি বলতে চাস, সব তোর হয়ে যাবে, তুই কি আমার সঙ্গে মস্করা করছিস? তখন সে বলল, জানো আমার কথা এখানে সবাই উঠে বসে। তখন কিছু গাছের গুঁড়ি রাখা ছিল কবরে। তিনি বললেন, দেখ ওই গাছের গুঁড়িগুলো তোর কথায় নড়ে বা চড়ে। তখন সেই তার উদ্ধত্ত সে বলল, নামটা মনে পড়ছে না, সে তুমি আমার সঙ্গে মস্করা করছো? তখন ভবা পাগলা বললেন, দেখ ওই গাছের গুঁড়িও আমার কথাই বলার সঙ্গে সঙ্গে দেখা গেল গাছের গুঁড়ি উঠছে নামছে, উঠছে নামছে। বিস্ফারিত নয়নে সেই যে পাড়ার যে নিজেকে মস্তান বলতো, সে তখন সাষ্টাঙ্গ প্রণাম করে, ক্ষমা করো ঠাকুর, ক্ষমা করো ঠাকুর, আমার অপরাধ। তা এমন ঘটনাও অনেকেই শোনেনি। এই ঘটনা এই সিদ্ধ ভূমিতে বসে এই কথা আজ বলে গেলাম। জয় বাবা।